আগে শুধু শীতের সিজনে বেশি ভিড় হতো এই মায়াপুর মন্দিরে, এখন প্রায় সারা বছরই লক্ষাধিক মানুষ এসে থাকেন এই মায়াপুরের মন্দির দর্শন করতে। তাই চাহিদার সাথে বেড়েছে এখানে হোটেলের ভাড়া। তবে মায়াপুর ইসকন ক্যাম্পাসের ভবনগুলোর ভাড়া প্রায় সারা বছরই একই থাকে। এখানে রয়েছে 100 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত রুম। তাই খুব অল্প খরচে যারা মায়াপুর ঘুরে আসতে চান তাদের জন্য তুলে ধরবো মায়াপুর ইসকন মন্দিরের সমস্ত ভবনের ডিটেলসগুলি। সাথে বলে দেব প্রত্যেকটি রুমের ভাড়া এবং কিভাবে রুম বুক করবেন তার সমস্ত ডিটেলস। তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। ভিডিও শুরুতেই আমি তোমাদের বলে দিই, আজকে এই ভিডিওতে যে রুমগুলি আমি দেখাবো সেগুলোর ভাড়া 100 টাকা থেকে শুরু হবে। সাথে রুম কেমন হবে সেটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমে এই যে গৌরাঙ্গ কুটির দেখছেন, এখানেই আপনারা 100 টাকা দিন প্রতি থাকার জন্য রুম পেয়ে যাবেন। এখানে যেসব রুমগুলি রয়েছে তাতে আপনারা চারজন একসাথে থাকতে পারবেন। আগেই বলে দিচ্ছি, এই গৌরাঙ্গ কুটিরের রুম কিন্তু সবার পছন্দ নাও হতে পারে। এখানে দু রকমের রুম পেয়ে যাবেন, বাঁশের বেড়া দিয়ে তৈরি, উপরে টিনের চাল বসানো আছে। এই রুমগুলোর ভাড়া 100 টাকা। আর আরেক রকম রুম আছে ইট দিয়ে ঘর করা, উপরে টিনের চাল দেওয়া, সেটার ভাড়া হলো 200 টাকা। 100 টাকার রুমগুলোর সাথে কোনো অ্যাটাচ বাথরুম থাকে না, আর 200 টাকার রুমগুলোতে অ্যাটাচ বাথরুম থাকলেও সেগুলো কিন্তু বেশিরভাগ সময় পরিষ্কার থাকে না। তাই কোনো সময় যদি মায়াপুর এসে এই রুমগুলো নিতে হয় তাহলে রুম নেবার আগে অবশ্যই রুম দেখে তারপর নেবেন। এই গৌরাঙ্গ কুটিরের উল্টো দিকেই রয়েছে অন্নদান কমপ্লেক্স, যেখানে আপনারা চারবেলা সম্পূর্ণ ফ্রিতে প্রসাদ খেতে পারবেন। অনেকেই হয়তো এখনো জানেন না, এই মায়াপুর ধামে চারবেলা সম্পূর্ণ ফ্রিতে কোনো টিকিট ছাড়াই সব দর্শনার্থীদের জন্য প্রসাদ গ্রহণের আয়োজন করে থাকেন মায়াপুর কর্তৃপক্ষ। যারা একদম অল্প বাজেটে মায়াপুর ঘুরতে যান তাদের বলবো, আপনারা এই 100 টাকার রুমে থেকে চারবেলা ফ্রিতে প্রসাদ গ্রহণ করে অনায়াসে 2-3 দিন থেকে যেতে পারেন এই মায়াপুরে। এবার বলি কিভাবে রুম বুক করবেন। এই গৌরাঙ্গ কুটিরে রুমগুলি বুক করতে গেলে আপনাকে যেতে হবে নিত্যানন্দ কুটিরে। মায়াপুরে গোশালা যাবার যে রাস্তা রয়েছে সেই রাস্তাতেই পড়ে এই নিত্যানন্দ কুটির। এখানেও আপনারা রুম নিতে পারেন। এখানে রুমগুলির ভাড়া 200 টাকা থেকে শুরু হয়ে থাকে। গৌরাঙ্গ কুটিরের তুলনায় এখানে রুমগুলো বেশ ভালো, আপনারা চাইলে এখানে থাকতে পারেন। এখানে ভেতরে ভিডিও করা অ্যালাউ নেই বলে রুমের ভিডিওগুলো আপনাদের দেখাতে পারলাম না। এই নিত্যানন্দ কুটিরে আপনারা রুমের সাথে অ্যাটাচ বাথরুমের সুবিধা পেয়ে যাবেন। তাছাড়া গদা ভবনের পেছনে গৌরনিতাই ধর্মশালা রয়েছে, সেখানেও আপনারা 100 টাকায় রুম ভাড়া পেয়ে যাবেন। দেখুন লেখাই রয়েছে এখানে সুলভ মূল্যে থাকিবার সুব্যবস্থা রয়েছে। এখানে একটা রুমে আপনারা 3 থেকে 4 জন একসাথে থাকতে পারবেন। আর ধর্মশালার বাথরুমটা কমন, কোনো অ্যাটাচ বাথরুমের সুবিধা আপনারা পাবেন না। এই ধর্মশালার পাশ দিয়ে একটু এগিয়ে আসলেই পেয়ে যাবেন নামহট্ট ভবনের বিশাল বিল্ডিং।
এবার আপনাদের দেখাবো মায়াপুর নামহট্ট ভবনের রুম। এখানে রুমগুলো কিন্তু বেশ ভালো ও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে দেখো বিশুদ্ধ পানীয় জলের সুবিধা রয়েছে, জল কিনে খাবার কোনো দরকার পড়বে না। এই ভবনে অনেক রুম আছে থাকার জন্য। দেখে তো মনে হচ্ছে সব রুম বুকিং আছে। এখানে কিন্তু আপনারা 400 টাকা থেকে রুম পেয়ে যাবেন। নামহট্ট ভবনের দুটো রয়েছে, নামহট্ট ভবন 1 ও নামহট্ট ভবন 2। যদি কোনো সময় এই নামহট্ট 1 নম্বর ভবনের রুম খালি না থাকে, তখন আপনাদের নামহট্ট 2 নম্বর ভবনের রুম দেওয়া হয়ে থাকে। দুটি ভবনের সুযোগ সুবিধা প্রায় সমান। আর প্রতিটা রুমের দরজায় এরকম নেট দেওয়া রয়েছে যাতে মশা ঘরে ঢুকতে না পারে। যদি ফ্যামিলি নিয়ে আসেন আর একটু ভালো জায়গায় থাকতে চান, তাও আবার কম খরচে, তাহলে অবশ্যই আসতে পারেন এই নামহট্ট ভবনে। এখানে এসি, নন এসি দু রকমের রুম আপনারা পেয়ে যাবেন। আমরা একবার এসে 400 টাকার রুমে ছিলাম, আর একবার এসে 600 টাকার রুমে ছিলাম। দুটো রুমই বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। সাথে আপনারা অ্যাটাচ বাথরুমও পেয়ে যাবেন। 600 টাকার রুমটা ছিল বেশ বড়সড়। দেখো এখানে থাকার জন্য দুটো বেড দেওয়া রয়েছে। যেহেতু আমরা এবছর ফেব্রুয়ারি মাসে এসেছিলাম, তখন প্রত্যেকটি বেডের জন্য ব্ল্যাঙ্কেট, বালিশ সবই দেওয়া ছিল। আর এখানে 5-6 জন থাকতে পারেন। আমি এখন দাঁড়িয়ে আছি গদা ভবনের সামনে। আর এখানে যে মহাপ্রসাদ দেওয়া হয় তার চাহিদা সব থেকে বেশি। এখানে যে প্রসাদের কুপন কাউন্টার রয়েছে, তোমরা তোমাদের পছন্দ মতো প্রসাদের কুপন কেটে নিতে পারো। এই গদা ভবনের রুম ভাড়া শুরু হয়ে থাকে 600 টাকা থেকে। তোমরা ডাইরেক্ট এসে এখানে রুম বুক করে নিতে পারো। তাছাড়া কেউ যদি ভাবো অনলাইন থেকে রুম বুক করবে, তার সুব্যবস্থা রয়েছে। আমি ডেসক্রিপশনে সমস্ত ভবনের রুম বুকিংয়ের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ফোন করে যোগাযোগ করে নিতে পারবে। তাছাড়া visitmayapur.com ওয়েবসাইটে গিয়েও তোমরা তোমাদের পছন্দ মতো রুম বুক করে নিতে পারো। এখানে মায়াপুরে আপনারা কটেজ টাইপের এরকম নতুন রুম পেয়ে যাবেন। এই রুমগুলো একদম নতুন তৈরি করা হয়েছে। অন্নদান কমপ্লেক্সের একদম পাশেই রয়েছে প্রভুপাদ ভিলেজ। এখানেও আপনারা চাইলে রুম নিতে পারেন। এসি এবং নন এসি দু রকমের রুম আপনারা পেয়ে যাবেন। কিন্তু কটেজগুলোর ভাড়া অনেক বেশি, মোটামুটি 1500 টাকা থেকে শুরু হয়ে থাকে। কটেজগুলো দেখতে মন্দারমণি বিচের পাশে যে কটেজগুলো রয়েছে ঠিক সেই রকমই। তাই কেউ যদি ভাবেন একদম নিরিবিলি ও ভালো হোটেলে থাকবেন, তাদের জন্য এই প্রভুপাদ ভিলেজ একদম বেস্ট।
আগে এখানে একদম জঙ্গল ছিল, সে ছবিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন সেই জায়গায় কত সুন্দর করে কটেজ তৈরি করা হয়েছে দেখুন। তাছাড়া আপনারা যদি চান মায়াপুর চন্দ্রোদয় মন্দিরের একদম কাছে থাকবেন, তাহলে শঙ্খ ভবন, পদ্ম ভবন বা চক্র ভবনেও থাকতে পারেন। এই ভবনগুলোর ভাড়া মায়াপুরের অন্য ভবনগুলোর থেকে অনেকটাই বেশি। এগুলো বেশিরভাগ সময় ভিজিট মায়াপুর এই অনলাইন ওয়েবসাইট থেকে বুক হয়ে থাকে। এই যে ভবনটা এখন দেখছেন, এটা হলো শঙ্খ ভবন। দেখুন ভবনটির গায়ে শাঁখ দেওয়া রয়েছে। এরকম চক্র ভবনের গায়ে চক্র আর পদ্ম ভবনের গায়ে পদ্ম ফুল আঁকা আছে। এই ভবনগুলোর ভাড়া শুরু হয়ে থাকে 3000 টাকা থেকে। 5000 টাকারও রুম পেয়ে যাবেন এখানে আপনারা। এই প্রত্যেকটি ভবন থেকে রাধা মাধবের মন্দির একদম কাছে। এবার বলি, যারা রুম নেবেন না তারা কোথায় থাকবেন, বিশেষ করে দুপুরবেলাটা। তাদের জন্য দেখুন এরকম চালা করে দেওয়া রয়েছে বিশ্রাম নেবার জন্য। সবাই সকালবেলায় মায়াপুর ঘুরে প্রসাদ গ্রহণ করে এখানেই বিশ্রাম নেন। এর পাশে আপনারা পানীয় জলের ব্যবস্থা পেয়ে যাবেন। দেখুন কত লোক রয়েছেন এখানে। আর দর্শনার্থীদের গরমে যেন অসুবিধা না হয় তার জন্য ফ্যানের ব্যবস্থা করে দেওয়া রয়েছে। আর বিশ্রামগারের পেছন দিকেই আপনারা বাথরুম ও স্নান করার সুব্যবস্থাও পেয়ে যাবেন। যদি সকালে মায়াপুর এসে সন্ধ্যের সময় বাড়ি ফিরে যেতে চান, তাহলে আমি বলবো বেকার কোনো হোটেল ভাড়া না করে দুপুরের লাঞ্চ করার পর এখানে বিশ্রাম নিয়ে বিকেলের সময়টা মায়াপুর মন্দির দর্শন করে আবার বাড়ি ফিরে চলে যেতে পারেন। আর যদি একদিন থাকবেন ভাবেন মায়াপুরে, তাহলে আপনাদের জন্য বেস্ট অপশন আমি বলবো নামহট্ট ভবন।